মুরগির মাংস রান্না করার সময় মুরগির ব্রেস্টের মাংস অল্প করে একটু রেখে দিয়েছিলাম, সেই মাংসটুকু নিয়ে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এই রেসিপিতে খুব বেশি মাংস লাগবে না, অল্প মাংস হলেই দারুণভাবে তৈরি করা যাবে। আর এত মুখরোচক একটা রেসিপি, অল্প একটু হলেই এক প্লেট ভাত নিমিষেই কিন্তু শেষ হয়ে যায়। মাংসগুলোকে আমি আবারও খুব ভালো করে ধুয়ে একটা রান্নার প্যানে নিয়ে নিয়েছি। এক কাপ নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এক কাপ পানি দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। এখানে আর তেমন কিছুই দিব না। খুবই সুন্দর বলক চলে এসেছে। আমি ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এখনও কিন্তু অনেকটাই পানি রয়েছে, তারপরও বিচিগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি সাত আটটার মতো শুকনা মরিচ, এক ইঞ্চির মতো আদা চার ফালি করে কেটে তারপর দিয়ে দিয়েছি। আধা চা চামচ গোটা জিরা দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা রসুন কোয়া কোয়া করে ছিলে, দুইটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম ছয় থেকে সাত মিনিট পর, এখনও অনেকটাই পানি রয়েছে। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা শেষের দিকে দিলেই খুবই সুন্দর একটা সেন্ট আসবে। সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শুধুমাত্র অনবরত নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। নিচের পানি শুকিয়ে গিয়েছে, এভাবে নাড়াচাড়া করতে করতে তেলটা উঠে আসা মতো হয়ে যাবে আর একদম ভাজি হয়ে যাবে। এখন একটা সাইডে রেখে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি শিল পাটা থাকে তাহলে শিল পাটাই করলে সব থেকে ভালো হবে। আমার হাতে একদমই সময় ছিল না, অল্প সময় ছিল, এজন্য আমি ব্লেন্ডারেই করে নিয়েছি। তবে একদম শিলপাটাই করলে যেরকম হয় ঠিক সেভাবেই করে নিয়েছি। এখানে কোনো ধরনের পানি দেওয়া যাবে না, পানি ছাড়া ব্লেন্ড করে নিতে হবে। কাঁঠালের বিচি আর মাংস একসাথে রয়েছে, এজন্য ব্লেন্ড করতে একটু কষ্ট হচ্ছিল, কয়েকবার করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি ব্লেন্ড করিনি, একটু সাবা সাবা রয়েছে, পাটায় বাটলে যেমন হয় ঠিক তেমনই। এখানে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি, কাঁচা সরিষার তেল দিয়েছি আর দিয়েছি লবণ। কেউ চাইলে কাঁচা পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারেন, আবার ভাজা শুকনা মরিচও। আমি অনেক মরিচ ব্যবহার করেছি, এই জন্য এ পর্যায়ে কোনো ধরনের মরিচ দেইনি। এত সুন্দর একটা ভর্তা তৈরি হয়েছে, এখানে আর কোনো কিছুই লাগবে না। আর এই ভর্তাতে কাঁচা পেঁয়াজ লাগবে না, এভাবেই ভর্তা করে নিলে অসাধারণ টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে কি যে মজার, অল্প একটু ভর্তা হলেই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এখানে মুরগির মাংস ব্যবহার করা হয়েছে, সাথে কাঁঠালের বিচি। ওয়াও, দারুণ একটা কম্বিনেশন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।